কিশোরগঞ্জ থেকে মাহফিল করলাম, অগণিত মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ।
মাহফিল করলাম, অগণিত মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ, হাদিয়া দিতে
হাদিয়া দিছে বাজান বিশ হাজার, মারহাবা কোন। মাহফিল থেকে আসতেছি বন্ধু, রাস্তার মধ্যে দেখি এক ফুলা আর এক ফুলের জড়ায় ধরে রাখছে।
মাহফিল থেকে আসতেছি বন্ধু, রাস্তার মধ্যে দেখি এক খোলা আর জড়াই ধরে রাখছে।
আরে হরণ যে দিতাছে গাড়ির, তারা হরণের কারণে তারা সিফাত লোগালছে।
আরে হরণ যে দিতেছে গাড়ির, তারা হরণের কারণে তারা সিফাত লোগাল
নাজুল্লাহ কইতেন। রাত্রে বাজে এই সময় একটা, আমি তখন আশ্চর্য হয়ে কইলাম, কোন মায়ের কোন সন্তান কোন মেয়ে রাত্রে বেলা, সম্ভবত অষ্টম থেকে নবম হবে অথবা টেন পড়ব, এত কম বয়সী একটা মেয়ে waz mahfil থেকে গেছে, বোঝা যাইতেছে।
রাত্রে বাজে সময় একটা, আমি তখন আশ্চর্য হয়ে কইলাম, কোন মায়ের কোন সন্তান রাত্রে বেলা সম্ভবত থেকে নবম হবে টেন ফোর, এত কম বয়সী একটা মেয়ে waz mahfil থেকে গেছে, বোঝা যাইতেছে।
তাহলে একটা ছেলে একটা মেয়ে এই waz মাহফিলের কারণে দেখা গেছে অনেক জায়গায় এই খারাপ কাজের একটা লিঙ্ক বাইর হয়, আসেনি?
তাহলে একটা ছেলে একটা মেয়ে এই waz মাহফিলের কারণে দেখা গেছে অনেক জায়গায় খারাপ কাজের আসেনি আসেনি
সুযোগ পায়।
সুযোগ পায়।
আপনার ছেলেটা কার সাথে মিশে, মেয়েটা কোথায় যায়, আপনারা আইডেন্টিফাই করবেন।
আপনার ছেলেটা কার সাথে মিশে, মেয়েটা কোথায় যায়, হায় হায় আমি আপনাদের কাছ থেকে আমাদের হবে কি হবে না?
আয় হায় হায় মুসলমান, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমাদের কবরে যেতে হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না?
হবে কি হবে না?
একজন ব্যক্তি আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়াইয়া গেলেন।
একজন ব্যক্তি আল্লাহর নবী সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা
এ নবীর সাহাবী উমর, ও নবীর সাহাবী উমর, আমার নবী বলেছেন যদি আমার নবীর পরে কেউ সাহাবী হয়তো নবী হয়তো, ওইটা হইল আপনি নবী সাহাবী হযরতে উমর।
ও নবীর সাহাবী উমর, আমার নবী বলেছেন যদি আমার নবীর পরে কেউ সাহাবী হয়তো ওইটা হইল আপনি নবী সাহাবী উমর।
আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই।
আপনার কাছে আমি একটা তিনি রাস্তা দিয়া বিনায়া বিনায়া কান্না করতেছে, এমন কান্না করে রে, এমন কান্না করে কান্না করতে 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 মাটির মধ্যে গড়াগড়ি করতেছে।
তিনি রাস্তা দিয়া বিনায়া বিনায়া কান্না করতেছে, এমন কান্না করে রে, এমন কান্না করে, কান্না করতে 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 মাটির মধ্যে গড়াগড়ি করতেছে। হাদিস শরীফে পাওয়া যায় ওই ব্যক্তিটা বাজান এমন গড়াগড়ি করে কান্না করে রে, আমার আল্লাহ ছোট একটা চোখের পানি, এই চোখের পানি নাকের বাসি কুনার আসার আগে আমার আল্লাহ পাহাড় পরিমাণে গুনাহ খাতা মাফ করতে দেরি করে না।
এমন গড়াগড়ি করে কান্না করে রে, আমার আল্লাহ ছোট একটা চোখের পানি, এই চোখের পানি নাকের বাসি আসার আগে আমার আল্লাহ পাহাড় পরিমাণে গুনাহ
ওই ব্যক্তিটা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়েশা বিনায়া বিনায়া কান্না করে। হযরতে নবীর সাহাবী উমর কয়, কেন কান্না করো রে বাবা? বলতেছে, আমার এত গুনাহ হয়েছে গো, ওই গুনাহ পাহাড় পরিমাণ হয়ে গেছে, আমার আল্লাহ কি আমারে মাফ করবো নি? এমন কান্না কাটি শুরু করে দিয়েছে। তিনি ডাক দিয়া বলে, কান্না করবা না রে, চলো নবীর দরবারে যায়। ওই নবীর দরবারে যে মাত্র রওনা করলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী পয়গম্বর দু জাহানের বাদশা, তিনি তিনার হুজরা মুবারকের মধ্যে ছিলেন। যাইয়া আদবের সাথে আমার পয়গম্বরকে সালাম দেওয়া হইল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বাজান, আপনাদেরকে একটা শিক্ষার কথা বলে, আমি যত জায়গায় ওয়াজ করি রে, অত জায়গায় আমি কথাটা বলার চেষ্টা করি। জীবনে কমপক্ষে হইল রাতের বেলা ঘুমানোর আগে কমপক্ষে পঞ্চাশ বার নবীর উপরে দুরূদ শরীফ পড়বেন রে বাজান। যদি আশেকে রাসূল হতে পারো রে, নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারো, আমার পয়গাম্বর মৃত্যুর সময় আপনাকে আমাকে দিদার দিয়া দিতে পারে কি পারে না? আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই ব্যক্তিটা বিনায়া বিনায়া কান্না করে, কিন্তু তার কান্নার আওয়াজ তো এত বড় হয়ে গেছে, কেন কান্না করে শুধু জানে না, যিনি বলতে পারে নাই শুধু কান্না করে আল্লাহ আমারে মাফ করবনি।
ওই ব্যক্তিটা বিনয়া বিনয়া কান্না করে, কিন্তু তার কান্নার আওয়াজ এত বড় হয়ে গেছে, কেন কান্না করে শুধু জানে না, যিনি বলতে পারে নাই শুধু কান্না করে আল্লাহ।
এ গজারিয়ার বাবারে, খারের আর মা বোনেরা, আপনার আমার গুনাহ খাতা কি এত বড় হয়ে গেছে নি রে গো মা?
খারের আর মা বোনেরা, আপনার আমার গুনাহ খাতা কি এত বড় হয়ে গেছে রে মা?
আপনার আমার গুনাহ খাতা যদি একটা গুনাহ আমার আপনার আমার সমাজে প্রকাশ হয়ে যেত, বক্তা করে থাকতো না, আপনার আমার এলাকার মধ্যে এত সম্মানে থাকতো না।
আপনার আমার গুনাহ খাতা যদি একটা গুনাহ আমার আপনার আমার সমাজে প্রকাশ হয়ে যাইত, বক্তা করে থাকতো না, আপনার আমার এলাকার মধ্যে এত সম্মান থাকতো না।
যত গুনাহ খাতা আপনি আমি গোপনে করেছে, একটা গুনাহ যদি সমাজে প্রকাশ হয়ে যায় তো কথা কোন ঠিক কিনা?
যত গুনাহ খাতা আপনি আমি গোপনে করেছি, একটা গুনাহ যদি সমাজে প্রকাশ হয়ে যায় তো কথা
কত গুনাহ আপনি আমি গোপনে গোপনে করেছি, একটা গুনাহ যদি সমাজে প্রকাশ হয়ে যায়, আল্লাহ তো গুনাহটা ডাইকা রাখছে।
কত গুনাহ আপনি আমি গোপনে গোপনে করেছি, একটা গুনাহ হয়ে যায়, আল্লাহ তো গুনাহটা ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, আপনাকে আমাকে কবরে যেতে হবে রে।
কবরে যেতে হবে রে।
এই জগতের মধ্যে সবচাইতে দামি সম্পদ হইল ঈমান, ঈমানের পরে হইল আমল।
এই জগতের মধ্যে সবচাইতে দামি সম্পদ হইল ঈমান, ঈমানের পরে হইল আমল।
কোন ব্যক্তি যদি নবী চিনিয়া, যদি কোনো ব্যক্তি নবী চিনার পরে আমল করতে পারে, বাবা মার খেদমত করতে পারে, কোনোদিন হারাম পথে যায় নাই, কোনোদিন সুদ ঘুষের সাথে লেনদেন করে নাই, কোনোদিন ওজনে কম দেয় নাই, মানুষকে কষ্ট দেয় নাই।
কোন ব্যক্তি যদি সিনিয়া, যদি কোন ব্যক্তি নবী চিনার পরে আমল করতে পারে, বাবা মার খেদমত করতে পারে, কোনোদিন হারাম পথে যায় নাই, কোনোদিন সুদ ঘুষের সাথে লেনদেন করে নাই, কোনোদিন ওজন কম দেয় নাই, মানুষকে কষ্ট দেয় নাই।
আল্লাহর পয়গম্বর বলে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আল্লাহর পয়গম্বর বলে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা
যদি আপনার জবান এবং হাত দ্বারা অপর মুসলমান কষ্ট না পায়, এমন ব্যক্তি যখন ইন্তেকাল করে রে, আমার আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া তার জান কবজ কইরা নিয়া যায়।
যদি আপনার জবান এবং হাত দ্বারা অপর মুসলমান না পায়, এমন ব্যক্তি যখন ইন্তেকাল করে রে, আমার আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া তার জান
এ গজারিয়ার বাবা, এ আমার মা বোনেরা রে, গভীর মনোযোগ দিয়া শুনবে রে মা, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী দুনিয়া।
গভীর মনোযোগ দিয়া শুনবে রে মা, এই দুনিয়াটা দুনিয়া।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে যাইয়া সালাম দিলেন।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা নবীর দরবারে সালাম দিলেন।
হাম সালামের বাবু সালামের অধ্যায়ের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তির বাড়িতে রওনা করে, যদি ওই বাড়িতে যাইয়া অনুমতি কেমনে নেবে?
আম সালামের বাবু সালামের অধ্যায়ের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির বাড়িতে রওনা করে, যদি ওই বাড়িতে যাইয়া অনুমতি কেমনে নেবে?
আল্লাহর নবী হাদিসে মুবারাকার মধ্যে বলেন, কোন ব্যক্তি আরেক ব্যক্তির বাড়ির মধ্যে মুসলমান আরেক মুসলমানের বাড়িতে গেলে, গৃহের মধ্যে গেলে যাইয়া প্রথমে সালাম দিবে।
আল্লাহর নবী হাদিসে মুবারাকার মধ্যে বলেন, কোন ব্যক্তি আরেক ব্যক্তির বাড়ির মধ্যে মুসলমান আরেক মুসলমানের বাড়িতে গেলে, গৃহের মধ্যে গেলে যাইয়া প্রথমে সালাম দিবে।
জোরে বলেন কি দেবে? প্রথমে যাইয়া সালাম দিবে, উত্তর আসার জন্য অপেক্ষা করবা, এরপরে আবার সালাম দিবা, উত্তর আসার জন্য অপেক্ষা করবা, তৃতীয়বার তুমি সালাম দিবা রে।
প্রথমে যাইয়া সালাম দিবে, উত্তর আসার জন্য অপেক্ষা করবা, এরপরে আবার সালাম দিবা, উত্তর আসার জন্য অপেক্ষা করবা, তৃতীয়বার সালাম দিবা রে।
তৃতীয়বার সালাম দেওয়ার পরে যদি উত্তর আসে তাইলে প্রবেশ করবা, যদি উত্তর না আসে তাইলে তার গৃহে প্রবেশ করবা না।
তৃতীয়বার সালাম দেওয়ার পরে যদি উত্তর আসে তাইলে করবা, যদি উত্তর না আসে তাইলে তার গৃহে প্রবেশ করবা না।
অনেক সময় আমাদের সমাজে দেখা যায় অনেক অনেক যুবকেরা বন্ধুর বাড়িতে অনুমতিবিহীন ঘরে প্রবেশ করে।
অনেক সময় আমাদের সমাজে দেখা যায় অনেক অনেক যুবকেরা বন্ধুর বাড়িতে অনুমতিবিহীন ঘরে প্রবেশ করে।
অনেক সময় অনেক যুবকেরা আছে, অনেক ভিক্ষুকেরা আছে, অথবা অনেক লোক আছে, তারা তাদের পরিবার অথবা অন্যান্য কোনো ঘরের ভিতরে এমনিতে প্রবেশ করে।
অনেক সময় অনেক যুবকেরা আছে, অনেক ভিক্ষুকেরা আছে, অথবা অনেক লোক আছে, তারা তাদের পরিবার অথবা অন্যান্য কোনো ঘরের ভিতরে
আছে কিনা নাই? আসেনি?
আছে।
মুসলমান অনেক জায়গায় দেখা যায় অনেকের মোবাইল ফোন আছে, অনেকের মোবাইল ফোন আছে, এক বন্ধু আরেক বন্ধুর মোবাইল ফোন চেক করে, তার মেসেঞ্জারে দুইকা কার সাথে কথাবার্তা বলছে।
অনেক জায়গায় দেখা যায় অনেকের মোবাইল ফোন আছে, অনেকের মোবাইল ফোন আছে, এক বন্ধু আরেক মোবাইল ফোন করে, তার মেসেঞ্জারে দুইটা কার সাথে কথাবার্তা বলছে।
অনেকে আছে তার ইমোতে অথবা তার হোয়াটসঅ্যাপে দুইকা কথাবার্তা এগুলা অন্যর সাথে কার সাথে কি করছে এইগুলা গুইডা গুইডা দেখে।
অনেকে আছে তার ইমোতে অথবা তার হোয়াটসঅ্যাপে কথাবার্তা এগুলা অন্য সাথে কার সাথে কি করছে, এইগুলা গুইটা গুইটা দেখে।
না না না, তার পার্সোনাল জিনিসে যাইয়া ধরবেন না।
না না না, তার পার্সোনাল জিনিসে যাইয়া করবেন না।
আল্লাহর পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন নবী বলেন, কাহারো জিনিস অনুমতি ব্যতীত তার সিকু মানে তার কি বলে সিরিয়াস জিনিস দেখা যাবে না, তার গোপন জিনিস দেখা যাবে না।
আল্লাহর পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন বলেন, কাহারো জিনিস অনুমতি ব্যতীত তার মানে তার কি বলে সিরিয়াস জিনিস দেখা যাবে না, তার গোপন দেখা যাবে না।
আমাদের সমাজে এমন খারাপ মানুষ আছে কিনা নাই?
আমাদের সমাজে এমন খারাপ মানুষ আছে
নিজের বউ নিজের বিবির সাথে কি করছে এগুলা তো তার মেসেঞ্জারে আছে অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আছে।
নিজের বউ নিজের বিবির সাথে কি করছে এগুলা তো তার আছে অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আছে।
লোকটা ঢাকাতে চাকরি করে, তার বাড়িতে তার এই গজারিয়া কসবাতে তার বিবি আছে, তার বিবির সাথে আদান প্রদান ভালোবাসার আদান প্রদান করছে, অথবা কোনো সময় যদি ঝগড়া করে এই মেসেজগুলা থাকে।
লোকটা ঢাকাতে চাকরি করে, তার বাড়িতে তার এই গজারিয়া কসবাতে তার বিবি আছে, তার বিবির সাথে আদান প্রদান করছে, অথবা কোনো সময় যদি ঝগড়া করে থাকে, অনেক দুষ্ট বন্ধু আছে এইগুলা স্ক্রিনশট দিয়া দিয়া সমাজের মধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে কইরা তাদের মধ্যে একটা বিচ্ছেদের সম্পর্ক
অনেক দুষ্ট বন্ধু আছে এইগুলা স্ক্রিনশট দিয়া দিয়া সমাজের মধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে কইরা তাদের মধ্যে একটা বিচ্ছেদের সম্পর্ক তৈরি করে, আছে কিনা নাই? কথা কোন আসেনি?
আসেনি।
বাজান, আমার কাছে একদিন এক ফোন আইছে।
আমার কাছে একদিন এক ফোন আইছে, ফোন হইছে কি, এক যুবক কয় সালাম দিছে দিয়া কয়, হুজুর আমি প্রায় সময় আপনার ওয়াজ শুনি।
ফোন হইছে কি, এক যুবক কয়, সালাম দিছে দিয়া কয়, হুজুর আমি প্রায় সময় আপনার ওয়াজ শুনি। লোকটা কান্না করতেছে। কইলাম কি হইছে আপনি খুললে কোন?
লোকটা কান্না করতেছে। কইলাম কি হইছে, খুললে কোন?
কান্না কইরা কয়, হুজুর আমার মোবাইল নিয়া আমার এক বন্ধু, তার নাম হচ্ছে
কান্না কইরা কয়, হুজুর আমার মোবাইল নিয়া আমার এক বন্ধু, তার নাম হচ্ছে
রহিম না কি জানে অথবা উস্তার রদি আর কি, ডাক দিয়া বলে আমার এক বন্ধু আমার মোবাইল নিয়ে আমার বিবিরে তিন তালাক মেরা দিছে।
রহিম না কি জানে উস্তাদ ডাক দিয়া বলে আমার এক বন্ধু আমার মোবাইল নিয়ে আমার তালাক মেরা দিছে।
যারা কন্যা নাউজুবিল্লাহ। আমার মোবাইল নিয়া আমার বউরে মেসেঞ্জারে তিন তালাক দিছে।
আমার মোবাইল নিয়ে আমার বউরে মেসেঞ্জারে তিন তালাক দিছে।
মানে আমার এই মেসেঞ্জারের মেসেজ নিয়ে আমার হোর হোর রে দেখাইছে, এলাকার সমাজের সব রে দেখাইছে, দেখাইয়া কই দেখছেন নি আপনার আর জামাইয়ের সাথে আমার সব সময় সম্পর্ক ভালো আছিল, হঠাৎ করে কইছিলাম একটা ফোন দিত, আমার একটা থ্রি পিস ভাল লাগছে, ওই থ্রি পিসে আনবার লাগে এক হাজার টাকা চাইছিলাম, সকালবেলা চাইছি, সন্ধ্যাবেলা এই এক হাজার টাকার লাগে আপনারা জামাই আমার দিছে তালাক দিয়া।
আমার এই মেসেঞ্জারের মেসেজ নিয়ে আমার হোর হোর রে দেখাইছে, এলাকার সমাজের সব রে দেখাইছে, দেখাইয়া কই দেখছেন নি আপনার আর জামাইয়ের সাথে আমার সব ভালো ছিল, হঠাৎ করে কইছিলাম একটা ফোন দিত, আমার একটা থ্রি পিস ভালো লাগছে, ওই থ্রি পিসে আনবার লাগে এক হাজার টাকা চাইছিলাম, সকালবেলা চাইছি, সন্ধ্যাবেলা এক হাজার টাকা লাগে আপনারা জামাই তালাক দিয়া।
নাজুল্লাহ কই দেন না।
কইদেন না।
আমার কয় হুজুর অন এই মাসালার ফাইসালা কি?
আমার কয় হুজুর এই মাসালার ফয়সালা বাজানো, আমি কোনো মুফতিও না, মুহাদ্দিসও না, মুফাসসিরও না।
আমি কই বাজানো, আমি কোনো মুফতিও না, মুহাদ্দিসও না, মুফাসসিরও না। আচ্ছা এই মাসালার কি সমাধান আছে?
আচ্ছা এই মাসালার কি সমাধান আছে?
কথা কয় না।
কথা কয় এত বড় কঠিন, এক বেটার বউ আরেক বেটা তালাক দেয়।
এত বড় কঠিন, এক বেটার বউ আরেক বেটা তা লাগবে। নাউজুবিল্লাহ কইতেন না।
কইতেন না।
এই আরস্তুলের মূল হইছে মোবাইল।
এই আর মোবাইল।
কথা কয় না। কি আশ্চর্যের ব্যাপার দেখছেন নি, এক বেটার বউ আরেক বেটা তা লাগবে।
আশ্চর্যের ব্যাপার দেখছেন, এক বেটার বউ আরেক বেটা তালাক দেয়।
হ্যাঁ, এ মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আপনার ছেলে আপনার মেয়ে কার সাথে চলাফেরা করে, কার সাথে সম্পর্ক করে, এগুলো আপনারা যাচাই করবেন।
আপনার ছেলে আপনার মেয়ে কার সাথে চলাফেরা করে, কার সাথে সম্পর্ক করে, করবেন।
এই জন্য কবি বলেন সৎসঙ্গ সর্ববাস, অসৎসঙ্গ সর্বনাশ।
এই জন্য কবি বলেন সৎসঙ্গ সর্বনাশ, অসৎসঙ্গ সর্বনাশ।
কথা কন না, ঠিক কিনা?
ঠিক কিনা?
গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান।
গভীর মনোযোগ দিয়ে বাজান।
এই জন্য কাহারো বাড়িতে ঢুকতে গেলে প্রয়োজন আছে, অনুমতির প্রয়োজন।
এই জন্য কাহার বাড়িতে ঢুকতে গেলে প্রয়োজন আছে,
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ওই কান্নারত মানুষটারে লইয়া নবীর দরবারে গেলেন।
ওই কান্নারত মানুষটার লইয়া যাওয়ার পরে আমার নবী সালামের জবাব নিলেন।
যাওয়ার পরে আমার নবী সালামের জবাব নিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পিতামাতা আপনার কদমে কুরবান হয়ে যায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পিতামাতা আপনার
নবী কই একটা গোলাম, আপনি নবীর একটা উম্মত, এমন ভাবে বিনয়া বিনয়া কান্না করে রাস্তার মধ্যে এত কান্না করে গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষটা কান্না করে তার কান্নার কোনো কথা বলে নাই।
নবী কয়, একটা আপনি নবীর একটা উম্মত এমন ভাবে বিনয় করে রাস্তার মধ্যে এত কান্না করে গো, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষটা কান্না করে তার কান্নার নাই।
আল্লাহর নবী ডাক দেয়া বলে, এ পাগলা রে, তুমি কেন কান্না করো?
আল্লাহর নবী ডাক দিয়া বলে, এ পাগলা রে, তুমি কেন কান্না করো?
এই যুবকটা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা গুনাহগার, আমি একটা গুনাহগার, আমার পাহাড় পরিমাণ গুনাহ আছে।
এই যুবকটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা গুনাহগার, আমি একটা গুনাহগার, আমার পাহাড় আছে।
আমার নবী ডাক দেয়া বলে, যুবক, তুমি বুঝলাম গুনাহগার, তুমি কি এমন গুনাহ করেছো যার কারণে কান্না করো?
আমার নবী ডাক তুমি গুনাহগার, তুমি কি এমন গুনাহ করেছো যার ডাক দিয়া বলে,
ডাক দিয়া বলে, হুজুর, আমি এই আরবের মধ্যে একজন চোর মানুষ।
আমি এই আরবের মধ্যে একজন আমার নবী কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একজন মানুষ, সাধারণ না।
আমার নবী কই চুরি করছো? বলে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একজন চোর মানুষ, সাধারণ চোরের মতন না। আমার নবী কই তাইলে তুমি তাওবা করো, আল্লাহ তোমারে মাফ করে দেবে।
আমার নবী কই আল্লাহ করে দিবে।
যুবক ডাক দিয়া বলে, হুজুর, আমি চোরের মধ্যে বড় পার্থক্য আছে গো।
যুবক ডাক দিয়া বলে, আমি চুরের মধ্যে বড় পার্থক্য আছে গো।
বলে কি এমন পার্থক্য আছে?
বলে কি এমন আছে আমি হইলাম এই আরবের মধ্যে একজন বড় চোর, ওই চোরের ধরনটা কইল কাফন চোর।
হুজুর গো, আমি হইলাম এই আরবের মধ্যে একজন বড় চোর। ওই চোরের ধরনটা কইল কাফন চোর। আমি কবরে যাইয়া যাইয়া কাফন চুরি করতাম।
আমি কবরে যাইয়া যাইয়া কাফন চুরি করতাম।
আল্লাহর নবী কই তুমি তাওবা করো, আল্লাহ তাআলা মাফ করবে, আমার আল্লাহ রহমান নামের খাতিরে তোমারে ক্ষমা করে দেবে।
আল্লাহর নবী কই করবে, আমার আল্লাহ রহমান নামের খাতিরে তোমার ক্ষমা করে দেবে।
এই যুবক ডাক দিয়া বলে, হুজুর, শুধু আমি কাফন চোর নয় গো নবীজি, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোরের ধরনটা একটু দেখেন কি হয়ে গেছে।
এই যুবক শুধু আমি কাফন নবীজি, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চুরের ধরনটা একটু হয়ে গেছে।
আমার নবী কই তাইলে তুমি বলতে পারো।
আমার নবী কই পারো?
আমার পয়গাম্বর রহমাতুল লিল আলামিন নবী যেই মাত্র বললেন, এই পাগলা ডাক দিয়া বলে, হুজুর, আমি একদিন একটা কবরের পারে গেলাম, ওই কবরের পারে যাইয়া আমি দেখতে পাইলাম প্রতিদিন এই কাপড় চুরি করে মহিলার জন্য পাঁচ কাপড়, পুরুষের জন্য তিন কাপড়।
আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী বললেন, এই পাগলা আমি একদিন একটা কবরের পারে গেলাম, ওই কবরের পারে যাইয়া আমি দেখতে পাইলাম প্রতিদিন কাপড় চুরি করে মহিলার জন্য পাঁচ কাপড়, পুরুষের জন্য কাপড়।
আমি কবরের পারে যাইয়া আমি কবরের পারে যাইয়া প্রথমে আগে সিদ্ধান্ত করি এটা ছেলের কবর না মেয়ের কবর।
আমি কবরের পারে যাইয়া আমি কবরের পারে যাইয়া প্রথমে আগে সিদ্ধান্ত করি এটা ছেলের কবর, পুরুষের কাপড় পাইলে তো করা যায়, আর মহিলার কাপড় পাইলে আছে।
পুরুষের কাপড় পাইলে তো একটু কম বিক্রি করা যায়, আর মহিলার কাপড় পাইলে বেশি বিক্রি করা যায়। পাঁচটা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, একদিন একটা কবরের পারে গেলাম, ওইখানে যাইয়া আইডেন্টিফাই করলাম এটা পুরুষ না মহিলা।
ইয়া হাবিবাল্লাহ, একদিন একটা কবর গেলাম, ওইখানে যাইয়া আইডেন্টিফাই করলাম মহিলা, দেখলাম একটা মহিলার কবর।
দেখলাম একটা মহিলার কবর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি করলাম, কবরের পারে সিন্দুকটা ভাঙলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি করলাম, কবরের পারে ভাঙার পরে গো ওই কবরের মধ্যে যাইয়া তিনটা কাপড়, আমি পাঁচটা কাপড় আনলাম, আনার পরে আমার হাতে যে চেরাগটা ছিল গো, ওই চেরাগটা দিয়া ওই মহিলার দিকে তাকাইলাম, দেখি মেয়েটা মানে কোন মানুষ।
ভাঙার পরে গো ওই কবরের মধ্যে যাইয়া তিনটা কাপড়, আমি পাঁচটা কাপড় মহিলার আনলাম। আনার পরে আমার হাতে যে চেরাকটা ছিল গো, ওই চেরাকটা দিয়া ওই মহিলার দিকে তাকাইলাম, দেখি মেয়েটা মানে কোন বয়সের মানুষ। আমি যেই মাত্র মেয়েটার চেহারার দিকে তাকাইলাম, আমি তাকাইয়া দেখছি গো পয়গাম্বর।
আমি যেই মাত্র মেয়েটার চেহারার দিকে তাকাইলাম, আমি তাকাইয়া দেখছি
এত সুন্দর নূরানি একটা চেহারা দেখা যায়, একটা যুবক একটি যুবতী মহিলার কবর। ওই কবরের মধ্যে দেখিয়া আমার মনের ভিতরে কাম বাসনা সৃষ্টি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়িয়া, ইবলিসের ধোকায় পড়িয়া গো পয়গাম্বর, আমি সেই সেই যুবতী মহিলার দিকে আমার নজর পড়ে গেছে। তার লজ্জাস্থানের মধ্যে একটা নজর, একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর সাহেব হুজুরের আগমন এই মাহফিলের পক্ষ থেকে হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল নুমান পীর সাহেব হুজুরের আগমন, সভাপতির আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সকলে জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন না মারহাবা। আমাদের আজকের মাহফিলে যিনি সম্মানিত সভাপতি এবং আমাদের পীর সাহেব হুজুর আসছে, আমরা খুশি না বেজার? একটু মহব্বতে আওয়াজ দিয়ে একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারায়ে রিসালাত, পীর সাহেব হুজুরের আগমন, সভাপতি সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে সকলে জোরে বলুন না মারহাবা। হুজুর আসছে, আসলে এই মঞ্চটা একটু পরিপূর্ণ পাইছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি শেষ করে দেবো ইনশাল্লাহ, হুজুর যেহেতু আসছে আমার আর সামনে যাওয়ার কোনো আগ্রহ নাই। একটু মহব্বতে দূর পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাজান গভীর মনোযোগ দিয়া শুনবেন, ভাইয়েরা আমার গভীর মনোযোগ। ওই ব্যক্তিটা আল্লাহ নবীজির সামনে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মহিলার কবর দেখলাম, ওই মহিলার দিকে আমার নজর পড়ে গেছে, আমার যৌবনের তাড়নায় পড়ে গেছে, তার সাথে আমি জিনা করছি, যেরকম নাউজুবিল্লাহ। ওই সুন্দরী মহিলার দিকে তাকাইয়া আমি জিনা করলাম, জিনা করার পরে যখন আমি খারাপ কাজ করলাম, কবর পারে উঠলাম, আমি যখন এই লাশটার মাটিটা এমনভাবে দিতে যাব, কবর থেকে একটা আওয়াজ আসলো, যুবক
আমি জিনা করলাম, জিনা করার পরে যখন আমি খারাপ কবর পারে উঠলাম, আমি যখন এই লাশটার মাটিটা এমন ভাবে দিতে যাব, কবর থেকে একটা আওয়াজ,
তুমি এই জিনা করলা, তুমি কাপড়ের কাপড় নিলা, কোনো সমস্যা নাই, কিন্তু কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে তুমি আমারে দর্শিতা কইরা এমনভাবে আল্লাহর দরবারে উঠাইবা, এই জিনিসটা তো আমার জন্য লজ্জিত হয়ে যাবে।
তুমি এই জিনা করলা, তুমি কাপড়ের কাপড় নিলা, সমস্যা নাই, কিন্তু কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে তুমি আমার এমন ভাবে আল্লাহর দরবারে উঠাইবা, এই জিনিসটা তো আমার জন্য লজ্জিত হয়ে যাবে।
কি দরবার, কি কইরা তুমি আল্লাহর দরবারে এমনভাবে তুমি জবাব দিবা?
কি দরবার, কি কইরা তুমি আল্লাহর দরবারে এমন ভাবে
মুসলমান, খামসিন আলফাসানাহ মিম্মা তাউদ্দুন, কিয়ামতের ময়দানের একদিন আর এই পৃথিবীর সমান পঞ্চাশ হাজার বছরের সমান।
মুসলমান খামসিন আলফাসানা মিম্মা তাউদ্দুন, কিয়ামতের ময়দানের একদিন আর এই পৃথিবীর সমান পঞ্চাশ হাজার।
এ মুসলমান,
এ মুসলমান,
এই জিন্দেগি তো ক্ষণস্থায়ী জিন্দেগি।
এই জিন্দেগি তো ক্ষণস্থায়ী জিন্দেগি।
কেন বলা হয়েছে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, কিয়ামতের ময়দানের একদিন আর এই পৃথিবীর সমান পঞ্চাশ হাজার বছরের সমান।
কেন বলা হয়েছে আলফাসানা মিম্মা কিয়ামতের ময়দানের আর এই পৃথিবীর সমান পঞ্চাশ হাজার সমান।
কোন ব্যক্তি যদি এই পৃথিবীর মধ্যে এই ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যে ষাট বছর হায়াত পান, ওই খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুনের হিসাবে কিয়ামতের ময়দানের মাত্র ষাট বছর জিন্দেগি আর কিয়ামতের ময়দানের মাত্র দুই মিনিটের সমান।
কোন ব্যক্তি যদি এই পৃথিবীর মধ্যে এই ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যে পান, ওই খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুনের হিসাবে কিয়ামতের ময়দানের মাত্র ষাট বছর জিন্দেগি আর কিয়ামতের ময়দানের মাত্র।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই ক্ষণস্থায়ী জিন্দেগি, এই দুনিয়াতে এখনো কিন্তু ষাট বছর মানুষ ততটা বাঁচে না, আঠাশ তিরিশ বছর বয়সে মানুষের অসুস্থতা ধরে ফেলে।
এই ক্ষণস্থায়ী জিন্দেগি, এই দুনিয়াতে এখনো কিন্তু ষাট বছর মানুষ ততটা বাঁচে না, আঠাশ তিরিশ বছর বয়সে মানুষের কথা ঠিক না?
কথা কোন ঠিক না? মুসলমান বাবা ভাইরা, বলতেছিলাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ডাক দিয়া বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মুসলমান বাবা ভাইরা, বলতেছিলাম আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।
মাটি দিয়ে আল্লাহ বানাইছেন, মাটিতে সইতে হবে।
মাটি দিয়ে আল্লাহ বানাইছেন, মাটিতে শুইতে হবে, তার করা মাটিতে কি আপনাকে আমাকে আমার আল্লাহ দান করবে?
তারাতান উখরা, মাটিতে কি আপনাকে আমাকে আমার আল্লাহ পুনরুত্থান করবে? মুসলমান বাবা ভাইরা, এই আমার এলাকার মা বোনেরা, যত সম্ভব আল্লাহ তাআলার দরবারে আপনাকে আমাকে সিলিন্ডার করতে হবে।
এই আমার এলাকার যত সম্ভব আল্লাহ তাআলার দরবারে আপনাকে আমাকে হবে, জীবনের যত গুনাহ খাতা আছে সব কিছু ছাইড়া দিতে হবে।
জীবনের যত গুনাহ খাতা আছে সব কিছু সাইরা দিতে হবে। এই যুবকটা আল্লাহর নবীর দরবারে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এই কবরের পরে একটা সুন্দরী মেয়ের একটা লাশের সাথে জিনা করছি।
এই যুবকটা আল্লাহ নবীর দরবারে কইয়া, আমি তো এই কবরের পরে একটা সুন্দরী মেয়ের একটা করছি।
কথাটা বলতে তিনি কইল, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্না লিল্লাহ বইলে একটা আওয়াজ মারলেন।
কথাটা বলতে তিনি কইল, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্না লিল্লাহি বলে এই বলে, হায় রে হায়, রহমাতুল লিল আলামিন নবীজির সাহাবী তিনি এমন ভাবে আশ্চর্য গেলেন, মনে হয় আমার আল্লাহ আমারে করবেন না।
এই যুবকটা ডাক দিয়া বলে, হায় রে হায়, রহমাতুল লিল আলামিন নবীজির সাহাবী তিনি এমন ভাবে আশ্চর্যান্বিত হয়ে গেলেন, মনে হয় আমার আল্লাহ আমারে ক্ষমা করবেন না। তিনি একটা দৌড় মারলেন, জংলার ভিতরে যাইয়া তিনি আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালায়।
তিনি একটা দৌড় মারলেন, জঙ্গলার ভিতরে যাইয়া তিনি আল্লাহ তাআলার
এই আমার খারার বাবা, এই আমার গজারিয়ার মা, আল্লাহ তাআলার দরবারে এই চোখের পানি কত দাম।
আল্লাহ তাআলার দরবারে এই চোখের পানি কত দাম।
রাতের বেলা যারা আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালাইতে পারছে, আমার আল্লাহ তাদেরকে ওলি বানায়া দিয়েছেন।
রাতের বেলা যারা আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালাইতে পারছে, আমার আল্লাহ
আমি আমার জিন্দেগির মধ্যে, আমি আমার পড়াশোনার বয়সের মধ্যে যারা দেখেছে, বেশিরভাগ আল্লাহর ওলিরা তারা রাত্রে বেলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত যখন হয়ে যাইত, তারা নামাজের পাশাপাশি আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালায় ফালায় কান্না করত।
আমি আমার জিন্দেগির মধ্যে, আমি আমার পড়াশোনার বয়সের মধ্যে যারা দেখেছে বেশিরভাগ তারা রাত্রেবেলা পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত হয়ে যাইত, তারা নামাজের পাশাপাশি আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালায় ফালায় কান্না করত।
এই তামাম বিশ্বের মধ্যে ওলি আউলিয়াগণ পিতামাতার সাথে সন্তুষ্টি নাইকা বেশিরভাগ আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালাইছে।
এই তামাম বিশ্বের মধ্যে ওলি আউলিয়াগণ পিতামাতার সাথে বেশিরভাগ আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালাইছে।
আল্লাহর দরবারে যাদের চোখের পানি ফালায়, আমার আল্লাহ তাদেরকে ওলি বানাইতে দেরি করে না।
আল্লাহর দরবারে যাদের চোখের পানি ফালায় আমার আল্লাহ তাদেরকে ওলি বানাইতে করে।
এ যুবক ভাই, আপনাকে আমাকে ওই কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। এই যুবকটা জঙ্গলার ভিতরে কান্না করে এমন কান্নার আওয়াজ বাড়ায় দিয়েছে, এত কান্নার আওয়াজ বাড়ায় দিয়েছে, একদিন দুই দিন তিন দিন এমন ভাবে কয়েকদিন যখন চলে গেল, এই যুবকটা এত কান্নার আওয়াজ বাড়ায় দিয়েছে, চোখের পানির মধ্যে সবচেয়ে বড় বুজুর্গি।
এই যুবকটা জঙ্গলের ভিতরে কান্না করে কান্নার আওয়াজ বাড়াই দিয়েছে, এত কান্নার আওয়াজ বাড়াই দিয়েছে। একদিন দুই দিন তিন দিন এমন ভাবে কয়েকদিন চলে গেল, এই যুবকটা এত কান্নার আওয়াজ বাড়াই দিয়েছে, চোখের পানির মধ্যে সবচেয়ে অনেক মানুষ আছে যখন তাদের সামনে কবরের আযাবের হয় তাদের মন না, তাদের সামনে কোনো মানুষ ইন্তেকাল করলেও তাদের চোখের মধ্যে পানি আসে না, কারণ এই মুর্দা কলবটারে গুনাহ করতে করতে পাহাড় ফেলছে।
অনেক মানুষ আছে যখন তাদের সামনে কবরের আযাবের আলোচনা করা হয় তাদের মনটা গলে না, তাদের সামনে কোনো মানুষ ইন্তেকাল করলেও তাদের চোখের মধ্যে পানি আসে না, কারণ এই মুর্দা কলবটারে গুনাহ করতে করতে পাহাড় পর্বত বানায় ফেলছে। আর যে অন্তরের ভিতরে নবীর প্রেম আছে, যে অন্তরে কোরআনের প্রেম আছে, যে অন্তরে ওলি আউলিয়াদের মহব্বত আছে, যে অন্তরে আল্লাহর প্রেম আছে, ওই অন্তরে আমার নবীর প্রেম তখন শোনা হয় যখন কবরের ওয়াজ করা হয়, চোখের মধ্যে পানি টলটল করে আছে কিনা নাই?
আর যে অন্তরের ভিতরে নবীর প্রেম আছে, যে অন্তরে কোরআনের প্রেম আছে, যে অন্তরে ওলি আউলিয়াদের মহব্বত আছে, যে অন্তরে আল্লাহর প্রেম আছে, ওই অন্তরে আমার নবীর প্রেম তখন শোনা হয় যখন কবরের ওয়াজ করা হয়, চোখের মধ্যে পানি
এ যুবক, বলতেছিলাম ওই ব্যক্তিটা জঙ্গলার ভিতরে এমন কান্নার আওয়াজ বাড়ায় দিয়েছেন, আমার আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীজিকে আমার আল্লাহ তাআলা জানাইলেন, আল্লাহ তাআলা আমার প্রিয় হাবিবকে কত মুআজিজা দান করেছেন, কত সম্মান দিয়েছেন।
ওই ব্যক্তিটা জঙ্গলের ভিতরে এমন কান্নার আওয়াজ বাড়ায় দিয়েছে। আমার আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীজিকে আমার আল্লাহ জানাইলেন, আল্লাহ তাআলা আমার প্রিয় হাবিবকে কত মুআজিজা করেছেন, কত সম্মান দিয়েছেন।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক।
আল্লাহ ডাক দিয়ে বলেন,
আমার আল্লাহ আমার নবীজির জিকিরকে অনেক বুলন্দ করে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ আমার নবীজির জিকিরকে অনেক বুলন্দ করে দিয়েছেন।
একদিন দুই দিন তিন দিন এমনি ভাবে আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীর কাছে আমার আল্লাহ সংক্ষিপ্ত করলাম হযরত জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা জানাইছে, বন্ধু হাবিব, আপনার ওই জঙ্গলার ভিতরে যে উম্মত, আমি আল্লাহ তাআলার দরবারে তার গুনাহ খাতা লইয়া কান্না করে, আমি আল্লাহ তার চোখের পানি এতটাই কবুল করে নিয়েছে, জিবরাইলের মাধ্যমে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার তাওবাতুন নাসুহা করার কারণে আমি আল্লাহ এই সুন্দরী মেয়ের সাথে খারাপ কাজ করার কারণে এত বড় গুনাহ খাতা আমি আল্লাহ তারে ক্ষমা করে দিলাম।
একদিন দুই দিন তিন দিন এমনি ভাবে আল্লাহর পয়গম্বর রহমাতুল আলামিন আমার আল্লাহ সংক্ষিপ্ত করলাম হযরত জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা জানাইছে, বন্ধু হাবিব, আপনার ওই জঙ্গলের ভিতরে যে উম্মত, আমি আল্লাহ তাআলার দরবারে তার গুনাহ খাতা আমি আল্লাহ তার চোখের পানি এতটাই কবুল করে নিয়েছে। জিবরাইলের মাধ্যমে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার কারণে আমি আল্লাহ এই মেয়ের সাথে খারাপ কাজ করার কারণে এত বড় গুনাহ আমি আল্লাহ তারে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান, আল্লাহ তাআলা যদি ওই জামানায় আমার রহমাতুল্লিল আলামিন নবীজির গুনাহগার এত বড় উম্মতরে যদি ক্ষমা করে দিতে পারে, সেই আল্লাহ এই জমানার মধ্যে সেই আল্লাহ আসেনি?
মুসলমান, আল্লাহ তাআলা যদি ওই জামানায় আমার রহমাতুল আলামিন এত বড় উম্মত দিতে পারে, সেই আল্লাহ এই আল্লাহ আসেনি?
আছে।
আছে।
আপনাকে আমাকে আল্লাহর দরবারে চোখের পানি ফালায় কাঁদতে হবে।
আপনাকে আমাকে আল্লাহর দরবারে চোখের পানি ফালায় কাঁদতে হবে।
বাবা মা যেন অসন্তুষ্টি না হয় সেই দিকে খেয়াল করতে হবে। মুসলমান বাবা ভাইয়েরা, আপনাকে আমাকে পিতা মাতা অসন্তুষ্টি হবে এরকম কোনো কাজ করা যাবে না। পরিশেষে এই এলাকার মা বোন যারা আছেন, আপনাদের বিশেষ করে আমাদের এই এলাকার গত বছর এর আগের বছর আমি আসছিলাম, আমার বাজানো ছিল এই আমাদের হাফেজ আহমেদ ভাই অন্ধ মানুষ, মোহাম্মদ হাফেজ ভাই অন্ধ মানুষ, এই মাহফিলটা করায়। আসলে আমাকে যখন ফোন দিছে,
পাগলাটা কই শুনলাম বাবাটা
শাহাদাত, আমার যখন ফোন দিছে।